এক দফা এক দাবি।
এক দফা এক দাবি। ভাই, লাউড, বেশি ভয়েস, বেশি ভয়েস।
জুতা মারো তালে তালে। এ মহিলাগুলো যান না।
আসসালামু আলাইকুম গাইস। বন্ধুরা, এখানে গুলশানের একদম মেন পয়েন্ট, এদিকে মহাখালী এদিকে বাড্ডা, একদম মেন পয়েন্ট আটকায় কিছু শিক্ষক ছাত্র আন্দোলন করতেছে তাদের দাবি মানার জন্য। তো আসলে একটা বিষয় হচ্ছে যে এই মুহূর্তে দেশের পরিস্থিতি ভালো নয়, আমরা সবাই কোথায় দেশটাকে এগিয়ে নিয়ে যাব তা না করে এখনই আন্দোলন সংগ্রাম, এইসব আন্দোলন কবে কারা ধোকা খাইছে সেই আন্দোলন এখন করতেছে গ্লোবাল কোম্পানি। তাদের উচ্চ শিক্ষার নামে যে টাকা হাতিয়ে নিয়েছে, তাদের বিদেশে পাঠানোর কথা ছিল, সেটা না পাঠিয়ে তারা এই টাকা বলে হাতিয়ে নিয়েছে। তো এখন কথা হচ্ছে যে ঠিক এখনই তোমাদের এই আন্দোলনটা করতে হলো, কিছুদিন যাক, দু একদিন যাক, আর দেশের পরিস্থিতি তো এমনিতেই ভালো না, তোমরা ধোকা খাইছো সে দায় কেন সরকার নিবে? হ্যাঁ, তোমরা মামলা করতে পারো, ই করতে পারো, তাই না তো সরকারের উপর চাপিয়ে দিচ্ছ। তো যাই হোক, এই মুহূর্তে সবাইকে সচেতন থাকতে হবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।